পাবনার ঈশ্বরদীতে পদ্মার বিস্তীর্ণ চরে যতদূর দুচোখ যাবে শুধু দেখা মিলবে কলাবাগানের। অল্প খরচে বেশি লাভ হওয়ায় কলা চাষে ঝুঁকছেন চাষিরা। এবছর কলার বাম্পার ফলন ও ন্যায্য মূল্য পাওয়ায় এ অঞ্চলের চাষিদের মুখে ফুটেছে হাসি।
আমরা লক্ষ্মীকুণ্ডা পদ্মাচরে কলা আবাদ করে বেশ স্বাবলম্বী হয়েছি এবং খুব ভালো আছি। আমার দেশের চাহিদা পূরণ করেও ঢাকা, রংপুর, দিনাজপুর, গাবতলির বিভিন্ন পার্টি আসে জমির থেকে সরাসরি কিনে নিয়ে।
এইখানে কলার আবাদ করে মানুষ লাভজনতা এবং বিভিন্ন অন্যতম করে ফেলেছে এবং এই কলা অল বাংলাদেশ বিভিন্ন জায়গায় চলে যায়।
তবে কীটনাশক ও সারের দাম কমলে এবং যোগাযোগ ব্যবস্থার আরও উন্নতি হলে এ অঞ্চলে কলা চাষে আরও সফলতা পাওয়া যাবে বলে মনে করেন কৃষকরা।
কলার আবাদে সবাই স্বাবলম্বী, তবে একটু কীটনাশক সার বীজের দাম যদি একটু কম হতো তাহলে আরও স্বাবলম্বী হতো।
চরের আবাদের জন্য ব্রিজ করলে পর খুব সুবিধা হয়। ব্যাপারীরা আসতে ব্যাপারীরা আসতে পারে না, মাথাকে টেনলে যাই দেওয়া লাগে।
এই কলা পারাপারে খুব অসুবিধা হয়। একটা বেলি ব্রিজের প্রয়োজন বিশেষ।
খুব ভালো ফসল হয় মাঠে তৈরি হচ্ছে এবং কলাও খুব ভালো কলা। যোগাযোগ ব্যবস্থাটা একটু ইয়ে আছে, তো এটা মনে করেন সরকারের কাছে আমাদের এটাই আবেদন, যদি রাস্তাঘাটগুলো ব্রিজ ট্রিজ এখানে হয়ে যায় তাতে আমাদের জন্য খুবই আর কি উপকার হয়।
এদিকে বিঘা প্রতি জমিতে কলা আবাদ করে এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব বলে জানান এ কৃষি কর্মকর্তা।
আমাদের ঈশ্বরদী উপজেলার পদ্মার বিস্তীর্ণ চর জুড়ে কলার আবাদ হয়ে থাকে। এই উপজেলাতে প্রায় আঠারোশো পঁচাত্তর হেক্টর জমিতে কলার আবাদ হয়ে থাকে এবং এখানে বেশিরভাগ জমিতেই সবরি কলার জাতটি চাষ হয় এবং একটা এক বিঘা কলা থেকে একজন কৃষক প্রায় দেড় লাখ টাকার মতো কলা বিক্রি করতে পারে।
সরকারি সহায়তা ও উন্নত চাষ পদ্ধতি নিশ্চিত করা গেলে এ চরাঞ্চল দেশের অন্যতম প্রধান কলা উৎপাদন কেন্দ্রে পরিণত হতে পারে বলে মনে করেন স্থানীয়রা। Bijoy T V news desk.